সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা এর আগের দুই পর্বে রাগ ইমনের একটি বেসিক সারগাম শিখেছেন, তার দুটো ভ্যারিয়েশন শিখেছেন। আজকের পর্বে আমরা যেটা করব, সারগাম তিনটি সারগামের সাথে আমরা একটি পাল্টা এবং একটি তেহাই যুক্ত করব, যাতে করে আমাদের এই সারগামটি একটি পরিপূর্ণ তানে রূপান্তরিত হয়, যেটি আমরা পরবর্তীতে যখন কম্পোজিশন বাজাবো তখন আমরা এই তানটিকে বিভিন্নভাবে ব্যবহার করব। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে পাল্টায় চলে যাই। আমাদের পাল্টাটি আজকে একটা কম্বিনেশন পাল্টা হবে, যেটা হচ্ছে one two three two one বা এক দুই তিন দুই এক দুই তিন দুই এক দুই তিন দুই, পাধা নিধা পাধা নিধা, লোয়ার অক্টেভ পা থেকে পাধা নিধা নিরে গারে গামা ধামা মাধা নিধা। তাহলে কি হচ্ছে? পাধা নিধা নিরে গারে গামা ধামা, এটুকুই। তাহলে কি হলো? পাধা নিধা নিরে গারে গামা ধামা মাধা নিধা। এটা শুরুতে আপনাদের জন্য একটু কঠিন মনে হলেও আস্তে আস্তে অনুশীলনের সাথে সহজ হয়ে আসবে। এবার তাহলে আমরা তেহাইটা কি হবে তা বলি। খুবই সহজ একটি তেহাই, সানি ধাপা মাগারেসা সা। এটাকে আমরা তিনবার বাজাবো। তাহলে কি বাজাবো? সানি ধাপা মাগারেসা সা, সানি ধাপা মাগারেসা সা, সানি ধাপা মাগারেসা সা, সানি ধাপা মাগারেসা সা। তাহলে আমরা এখন যেটা করব, আমাদের পাল্টা এবং তেহাই এই দুটোকে আমরা জুড়ে দিয়ে একসাথে বাজাবো। পাধা নিধা নিরে গারে গামা ধামা মাধা নিধা সানি ধাপা মাগারে সা সা, তিনবার।
এই পাল্টাটুকু এবং তেহাইটুকু যদি আমরা তালের সাথে বাজাই তাহলে কেমন হবে? ধিন ধিন না তেটে ধিন ধিন ধা ধা। আমরা খালি থেকে শুরু করব। ধা ধিন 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 ধা। তাহলে আমাদের পাল্টা বা এক্সটেনশনটি এবং তিহাইটি হয়ে গেল। এখন আমরা যেটা করব, আমাদের আগের যেই সারগামগুলো ছিল, তিনটি সারগাম ছিল, তার সাথে আমরা এই পাল্টাটিকে জুড়ে দিব, সাথে তিহাইটিকে জুড়ে দিব, তাহলে আমাদের পরিপূর্ণ একটি তান তৈরি হয়ে যাবে। কি ছিল? ধানি রেগা মাধা নিরে সানি ধাপা মাগা রেসা নিরেগামা ধানি রেসা নিধাপা মাগা রেসানি রেগামাধা নিরে সানি ধাপা মাগা রেসা নিসা পাধা নিধা নিরে গারে গামা ধামা মাধা নিধা সানি ধাপা মাগা রেসা সা সানি ধাপা মাগা রেসা সা সানি ধাপা মাগা রেসা সা। তাহলে আমরা তালের সাথে আরেকবার জিনিসটি বাজাবো। তিন না তেটে ধিন ধিন ধা ধিন ধিন ধা। এইটি ছিল আমাদের এই গত তিন এপিসোড জুড়ে আজকের পরিপূর্ণ একটি তান, যেই তানটি আমরা পরবর্তীতে কম্পোজিশনের সাথে বাজাবো, বিভিন্নভাবে এই তানকে ব্যবহার করব এবং এই তান থেকে আরও বিভিন্ন তান আমরা তৈরি করব। তাহলে আপনারা নিজেদেরকে তৈরি করুন, নির্মাণ করুন, বেশি বেশি অনুশীলন করুন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।